হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকে রেসিপি আলুর দো পিয়াজি। আলু টুকরো টুকরো কেটে বয়েল করে নিয়েছি, সাথে টমেটো টুকরো টুকরো করে কেটে, আদা রসুন কুচি, টমেটো তিন চারটা, এগুলো সব অল্প একটু পেঁয়াজের টুকরো দিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে তেল দিয়েছি, আলুটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি, গোটা জিরা, কেটে রাখা টমেটো পেঁয়াজটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়েছে। আমি এখন রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব। হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, কস্তুরি মেথি সব দিয়ে দিব। আলুর দো পেঁয়াজের মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুটা দিয়ে দিব। জল দিয়ে দিব, দিচ্ছি। দো পেঁয়াজিতে ক্রিমটা দিলে খেতে। তোমাদের এই আলুর দো পেঁয়াজি রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। একদম খেতে রেস্টুরেন্ট স্টাইলে লাগবে।